রথযাত্রা উপলক্ষে তোমাদের সঙ্গে আজকে একটা জিলেপি রেসিপি ভাগ করে নিতে চলেছি। এই পারফেক্ট জিলেপি তৈরি করতে কি কি লাগবে উপকরণ সেটা একবার দেখে নেওয়া যাক। আজকে আমি তোমাদের সাথে দুরকমভাবে জিলেপি তৈরি করে দেখাবো। একটা যেমন জিলেপি হয় নর্মাল সেরকম, আর একটা আমরা আমিত্তি খাই সেই রকমভাবে। আমি তার জন্য একটা মিক্সিং বোলের মধ্যে দেড় কাপ মতন ময়দা নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে দিয়ে দেব একটা ইনোর প্যাকেট, যেটা আমরা সবসময় খাবারের ব্যবহার করি সেই ইনোটা। আর দিয়ে দেব তিন চামচ মতন ঘি। ঘিটা দিলে খেতেও খুব ভালো লাগবে আর স্বাদটাও খুব সুন্দর হবে। এর জন্য আমি ঘিটা দিয়েছি। ঘিটা দিয়ে সমস্ত উপকরণ একসঙ্গে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেওয়ার পরে আমি অল্প অল্প জল দিয়ে একটা মিহি ব্যাটার তৈরি করে নেব। এইভাবে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে অনেকক্ষণ সময় ধরে। হাত দিয়ে মাখিয়ে নিলে কিন্তু যে হাতের মায়া মমতাগুলো থাকে সেইগুলো আমাদের এই ব্যাটারে মিশে যায়। এটা মেশিনে করলে কিন্তু অত ভালো হবে না, সেই জন্য আমি হাত দিয়েই এইভাবে মাখিয়ে নিতে চেষ্টা করেছি। এবার মাখিয়ে নেওয়া হয়ে গেলে পরে আমি এটাকে আধ ঘন্টা মতন বিশ্রামে রেখে দেব। ততক্ষণে আমি চলে এলাম জিলেপির একটা শিরা তৈরি করতে। এখানে আমি দেড় কাপ চিনি নিয়েছি, তোমরা চাইলে কম বেশি করতে পারো। দেড় কাপ চিনি নেওয়ার পরে আমি এখানে দেড় কাপ জলই ব্যবহার করব। দেখুন, যেমন আমি দেড় কাপ চিনি নিয়েছি, ঠিক দেড় কাপ মেপে মেপে জলটাও আমি নিয়ে নেব। নিয়ে ভালো করে চিনিটাকে গুলিয়ে নিয়ে তারপরে আমি একটু ফুড কালার ব্যবহার করেছি, তোমরা চাইলে এটা নাও দিতে পারো। ফুড কালার দিয়ে ভালো করে ফুটে উঠলে এর মধ্যে আমি কিছুটা পরিমাণে কেশর দিয়ে দিলাম, আর দিয়ে দেব কয়েকটি এলাচ। এলাচ দিলে পরে ভালো সুন্দর গন্ধ হয় বলে এটা খেতেও ভালো লাগে, সেই জন্য আমি এটা ব্যবহার করব। এইভাবে অনেকক্ষণ ধরে শিরাটাকে জাল দিয়ে নিতে হবে। একটা যতক্ষণ না হাতে একটু চ্যাটচ্যাটে ভাব আসে শিরাটা থেকে, ততক্ষণ পর্যন্ত শিরাটাকে আমি জাল দিয়ে ঠান্ডা হতে দেব। এদিকে আমি যে মিহি ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেখানে ফিরে এলাম। ব্যাটারটা ঠিক এইভাবে আমি একটা সসের বোতলের মধ্যে ঢেলে নেব, যেটা দিয়ে আমি তৈরি করতে পারি। এরকমভাবে সসের বোতলে আমি হাতা দিয়ে এর মধ্যে ঢেলে নিচ্ছি। আমি আবার আরেকটা ভাবও দেখাবো কি করে তোমরা সসের বোতল ছাড়াও তৈরি করতে পারো। আমি যে দুধ দুধের প্যাকেট আসে আমাদের বাড়িতে প্রতিদিন, সেই দুধের প্যাকেটটাকে আমি দুধ ঢেলে জাল দিয়ে নিয়ে সেটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। সেটাকে আমি একটা গ্লাসের মধ্যে দিয়ে দেবো এইভাবে দিয়ে সেটাকে মধ্যে আমি এরকমভাবে ব্যাটারটা দিয়ে দেব। ব্যাটারটা দিয়ে দিয়ে আমি সেটাকে ভালো করে মুখটা বন্ধ করে নেব। খুব বেশি পরিমাণে কিন্তু ব্যাটার এতে ধরবে না, এরকম তিন চার চামচ মতন ব্যাটারি এতে ধরবে। ঠিক এইভাবে নিয়ে আমি এটাকে ভালো করে মুখটা বন্ধ করে এর সঙ্গে একটা যে গার্ডার, সে গার্ডার আমি ভালো করে আটকিয়ে নেব। নাও নিতে পারো, ক্লিপও দিয়ে আটকাতে পারো। আমি একবার দিয়ে ভালো করে চেপে নিয়ে আবারও দিয়ে দিলাম খানিকটা, দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে নেব। নিয়ে এবার আমি চলে আসলাম সরাসরি এক ফ্রাই প্যানে, যেখানে আমি প্রচুর পরিমাণে তেল দিয়েছি। তেলটা একটু বেশিই লাগবে। দিয়ে এইভাবে আমি জিলেপির আকারে পেঁয়াজ দিয়ে দিয়ে তৈরি করে নেব। দেখো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমার জিলেপি নিচ থেকে ওপরে ভেসে উঠতে শুরু করেছে। আর জিলেপিগুলো কি সুন্দর তৈরি হচ্ছে, একদম পারফেক্ট। এইভাবে খানিকক্ষণ দেওয়ার পরে, কয়েকটি দেওয়ার পরে আমি সেটাকে কিছুক্ষণ সময় ধরে হতে দেওয়ার পরে ভালো করে উল্টে দেব। এইভাবে উল্টে দিয়ে আমি খানিকক্ষণ সময় ধরে ভেজে নেব। ছোট থেকে আমাদের মাথার মধ্যে ধারণা আছে রথ মানে জিলেপি আর পাঁপড় ভাজা, তাই জিলেপি হবে না এটা তো হতে পারে না। সোজা রথে তোমাদের সঙ্গে আমি গজার রেসিপিটা শেয়ার করেছিলাম, তার জন্য এবার আমি উল্টো রথে তোমাদের সঙ্গে শেয়ার করছি জিলেপি রেসিপিটা। জিলেপি রেসিপিটা সম্পূর্ণ দেখার পরে তোমরা বন্ধুরা কমেন্ট করবে, শেয়ার করবে আর বেশি বেশি করে লাইক করবে। এরপরে আমি জিলেপিটাকে ভালো করে ভেজে নিয়ে রসের মধ্যে যে তৈরি করে রেখেছিলাম রসটা, সেই রসের মধ্যে দিয়ে দেব। রসের মধ্যে দিয়ে খানিকক্ষণ ধরে আমি এটাকে একটু রসটাকে ভেতরে ঢুকতে দেওয়ার জন্য অপেক্ষা করব। খুব বেশিক্ষণ না, চার পাঁচ মিনিট ধরে রেখে দিলে কিন্তু আমার তৈরি হয়ে যাবে। এরপরে আমি একটা কাঁটা চামচের সাহায্যে রস থেকে ঝরিয়ে ঝরিয়ে এই জিলিপিগুলোকে থালায় তুলে নিচ্ছি। ঠিক এইভাবে তোমরা চাইলে কিন্তু এটাকে ঝাঁঝরি হাতা দিয়েও তুলে নিতে পারো, কিন্তু আমি একটা কাঁটা চামচ দিয়েই তুলে নিলাম। আমার জিলিপি দেখো তৈরি হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে বাদামের কুচি, বেশ গুঁড়ো করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। পারফেক্টভাবে তৈরি হয়ে গেল আমার জিলিপি। এরপরে আমি আমিত্তির রেসিপিটা দেখাবো। সেই একই তেলের মধ্যে এবার আমি দেখো আমিত্তি তৈরি করে নিচ্ছি, যেটা আমি দুধের প্যাকেটের মধ্যে ব্যাটারটাকে রেখেছিলাম। ঠিক এইভাবে দেখো প্যাঁচ দিয়ে দিয়ে তৈরি করে নিতে হবে। যেভাবে আমি তৈরি করছি ঠিক এইভাবে তোমরা দেখে নিয়ে তৈরি করে নিতে পারো ঘরেই। দেখো তেল থেকে উপরে ভেসে উঠেছে। এবার এবার আমাকে কিছুক্ষণ সময় ধরে এটাকে ভেজে নিতে হবে। মেলা মানেই আমরা বুঝি জিলেপি, খাজা, গজা, পাঁপড় ভাজা, নিমকি, এগুলো নিয়ে আমাদের মেলা আনন্দে মেতে উঠি। ছোট থেকে কিন্তু এগুলো দেখে দেখে আমরা বড় হয়েছি। দেখো আমার একটা পিঠ হয়ে গেছে, আমি অপর পিঠ ভালো করে উল্টে দিলাম। উল্টে দিয়ে এটা খানিকক্ষণ সময় ধরে হতে দিতে হবে। বেশ ভালো মচমচে হয়ে গেলে পরে কিন্তু আমাকে এটা তুলে নিতে হবে।
নরম থাকলে রসের মধ্যে দিলে আরও নরম হয়ে যাবে, তখন কিন্তু এইগুলো খেতে ভালো লাগবে না। একটু সময় ধরে ভেজে নেওয়ার পরে আমি এরকম তেল ঝরিয়ে সমস্ত তুলে নিয়ে আমি যে রসটা তৈরি করে রেখেছিলাম শিরাটা, সেই শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু আগে জিলেপিটা আমার তৈরি করা হয়ে গিয়েছিল, দেখানো হয়েছে, সেই জিলেপি তুলে নেওয়ার পরে যে রসটা ছিল তার মধ্যে আমি কিন্তু এই আমিত্তিগুলো এক এক করে দিয়ে দেব। এবার আমি আর একবারও তোমাদের সঙ্গে ভেজে শেয়ার করছি, দেখো কেমন লাগে। ঠিক আগের মতনই আমি এইভাবেই তৈরি করে নিলাম। আবারও আমিত্তির মতন শেপ দিই জিলাপিগুলো, সে একইভাবেই আমাকে আবারও ভেজে নিতে হবে বেশ সময় ধরে, এবং গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে দিয়ে ভাজতে হবে, নাহলে কিন্তু ওপরটা বেশি পুড়ে যাবে, ভেতর কিন্তু কাঁচাই থেকে যাবে, তখন রসের মধ্যে দিলে খেতে খুব একটা ভালো লাগবে না। এই জন্য আমি কিছুক্ষণ সময় ধরে এটাকে ভেজে নেব। এবার আমি উল্টে দেব, ভালো করে উল্টে দিয়ে ভেজে নেব আবারও খানিকক্ষণ সময় ধরে। এইভাবে ভেজে নিয়ে আমি এগুলোকে হয়ে গেলে পরে রসের মধ্যে ফেলে দেব। দেখো আমার একটু লাল লাল ভাব হয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। সমস্ত তেল থেকে তেল ঝরিয়ে এগুলোকে দিয়ে আমি রসের মধ্যে আগেগুলো দিয়ে দিয়েছিলাম, দিয়ে এবার পরেরগুলো আবার দিয়ে দিয়ে ভালো করে রসের মধ্যে চুবিয়ে নেব। নিয়ে এবার আমার তুলে নেওয়ার পালা। দেখো এইভাবে আমি কাঁটা চামচের সাহায্যে আমিত্তিগুলোকেও তুলে নিচ্ছি। যেমনভাবে আগেরবার জিলিপিগুলো তুলেছিলাম ঠিক একই রকমভাবে এবার আমি আমিত্তিগুলোকেও তুলে নিচ্ছি। আমিত্তি তোলা হয়ে গেলে পরে আমার পেস্তা যে গুঁড়ো করে রেখেছিলাম, যেটা আগে জিলাপির পরে দিয়েছিলাম, এখন আমি সেটা আমিত্তির পরে আবারও একটু দিয়ে দেব। দিয়ে দিয়ে দেখতে কিন্তু ভালো লাগে বলেই আমার দেওয়া, এটা কিন্তু অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। দেখো এবার আমি হয়ে গেছে। এবার আমি আমিত্তির পরে দিয়ে দিলাম পেস্তা বাদামের গুঁড়ো। দেখো সুন্দর তৈরি হয়ে গেছে পারফেক্টভাবে। এবার তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও বন্ধুরা। দেখো জিলিপি আর আমিত্তি আমি রেডি হয়ে গেছে একদম রথের মেলার মতন। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর বাড়ির সকলকে এইভাবে করে একবার খাইয়েও দিও।